ভাই, কিছু লাগে?
ওই, বাৎসরিক চাঁদাটা দে।
ভাই, কি আর চাঁদা চাইতাছুন আর কয় টিয়া চাইতাছুন?
কিসের চাঁদা বুঝোস নাই? বাৎসরিক চাঁদা। ওই, না, ওর কত হইছে? 2 লাখ টাকা দে।
চালু দে। চালু দে বেটা।
টাইম নেস কে বেটা, চালু দে, বাইকর টাকা বাইকর।
ভাই, 2 লাখ টাকা, ভাই, 2 লাখ টাকার তো আমার দোকানো মালই নাই, আর আমার তো কেউ চান্দা মান্দা দিবার কইছে না।
তুই চান্দা দিতে না? ওই, ওই, ধর।
ধর। হ্যাঁ, বাইরা।
সুপ্রিয় গাইস, সন্ত্রাসীদেরকে চাঁদা না দেওয়ার কারণে দোকানদারকে দোকান থেকে বের করে এনে রাস্তায় শুয়ে জনসম্মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়। তো আমরা এই ভিডিওটা পুরোটাই কাল্পনিকভাবে বানিয়েছি, তো এই বিষয়টাকে কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না। সবাইকে ধন্যবাদ।